সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ নাইস একটা বেগুনি কালারের মধ্যে কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যে দেখে নেন, এত সুন্দর সুন্দর কাজ করা আছে। এন্ড আপনাদের জন্য ওয়েবসাইটও রেডি করা হচ্ছে, ওয়েবসাইটে কিন্তু অনেক অনেক কালেকশনস পেয়ে যাবেন। সো এক্সট্রা করে ঝামেলা করতে হবে না যে আমরা কখন মডারেটর অ্যান্সার দিবে, কখন হচ্ছে আমরা শাড়ির অ্যান্সার পাবো বা ইনকোয়ারিজ পাবো। ওয়েবসাইটে সব দেওয়া থাকবে, সকল ডিটেলস দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। আপনারা জাস্ট ওয়েবসাইটে ঢুকে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। একদম বাংলাদেশ বিদেশ হয়ে গেছে, ঠিক আছে। তোমার পরোটার প্রাইস কত আপু? 16,500 টাকা, টার্সেল সহ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কারণ এটা নর্মালি এই শাড়িটার 17,500 18,500 সামথিং ছিল, এখন কিন্তু এমনিতেই ডিসকাউন্ট, তার উপর টার্সেল সহ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাট এগুলোতে কিন্তু টার্সেল নাই, একটাই টার্সেল লাগানো ছিল, এর জন্য আমরা টার্সেল সহই দিয়ে দিচ্ছি। বাট এগুলোতে টার্সেল লাগাতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে। সো এটা একটু দেখে নেন, এটা খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, copper golden silver colour combination. হ্যাঁ, copper golden and silver colour কম্বিনেশনের মধ্যে। আঁচলটা তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Okay, price থাকছে এটার কত? 16,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি 16,500 টাকা।